ব্যবসায়ীরা এসছেন আজকে মোদির সভায়, কি কি দাবি থাকছে বা কি বলবেন?
আমরা এখানে ব্যবসায়ীরা এসেছি, চেম্বার অফ কমার্স এবং টাউন ব্যবসায়ী সমিতির প্রতিনিধিরা। আমাদের মূলত আজকে যে বিষয়টা দাবি থাকছে সেটা আলিপুরদুয়ার জেলার দাবি, জেলার মানুষের দাবি, সেটা হচ্ছে আলিপুরদুয়ারে কেন্দ্রীয় সরকারের অধীনস্থ একটি সুপার স্পেশালিটি হাসপাতাল, এইমসের ধাঁচে একটা হাসপাতাল, যেটা আমরা এর আগেও শুনেছিলাম লোকসভার আগে এরকম একটা হাসপাতালের বিষয়টা, এটা আমরা চাই এবং এটা আমাদের দাবি আজকে যে মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে আজকের এটা সম্পূর্ণভাবে একটা ঘোষণা আমরা প্রত্যাশা রাখছি এবং দাবি রাখছি ওনার কাছে। আমাদের দাবি থাকছে যে হাসিমারা এয়ারপোর্ট, যে এয়ারপোর্টটি আমাদের পুরো ডুয়ার্সের এবং কুচবিহার জেলার অর্থনীতিকে আমূল পরিবর্তন করে দিতে পারে, এই হাসিমারা এয়ারপোর্টের পরিকাঠামোটাকে ব্যবহার করে বাণিজ্যিকভাবে সেই এয়ারপোর্টটি ব্যবহারের সুযোগ করে দেওয়া এবং এতে ভুটান থেকে শুরু করে লোয়ার আসাম সবারই একটা বিরাট সুবিধে আমাদের হবে। আমরা যেটা দেখতে পাই যেখানে ভালো স্কুল, কলেজ, হাসপাতাল, ডাক্তার সব কিছুর অভাব এবং এই এয়ারপোর্টের জন্য একটা সমস্যা আমাদের সবসময় হয়, সেই বিষয়টা আমরা আমাদের দাবি থাকবে। দাবি থাকছে ভুটানের সাথে যে আমাদের নদী চুক্তি, সেই বিষয়টাকে সম্পূর্ণভাবে একটা পরিষ্কার করা। Green zone, Bhutan green zone হিসেবে নিজেকে দাবি করে তারা সমস্ত ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্টটাকে ভারতের ভূখণ্ডের দিকে পাঠিয়ে দিচ্ছে, সেই বিষয়টাকে অবশ্যই প্রধানমন্ত্রীর আমরা দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়ে একটা কেন্দ্রীয় সরকার একটা উপযুক্ত ভূমিকা পালন করুক। তাদের যে ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের সমস্ত কিছু এই আবর্জনা, এগুলো ওয়েস্ট, এগুলো আমাদের পুরো চা বাগান বলয়টাকে নষ্ট করে দিচ্ছে। সেন্ট্রাল ডুয়ার্স থেকে শুরু করে রাঙামাটি এই চা বাগান, টোটোপাড়া, এই সমস্ত সবুজ যেটা আমরা দীর্ঘদিন থেকে যেটাকে নিয়ে আমরা লালিত পালিত করছি সেটা নষ্ট হচ্ছে। এই বিষয়টাকে আমরা দৃষ্টি আকর্ষণ করব যে ভুটানের সাথে বসে, আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের সাথে বসে এটা সুন্দর একটা পরিকল্পনা হওয়া উচিত যাতে আমাদের নদী বাঁচে, আমরা ডুয়ার্সের মানুষ আমরা বাঁচি।
দাদা বলছিলেন যে মুখ্যমন্ত্রীর সভায় আপনারা দাবি উত্থাপন না করতে পেরে হতাশ হয়েছিলেন, আজকে কি প্রধানমন্ত্রীর সভায় শুধু শুনতে এসছেন নাকি দাবিও থাকবে?
না, আমাদের দাবি থাকছে, আমরা দাবি আমাদের যথাযথ যে মেমোরেন্ডাম আমরা দিচ্ছি, আমরা সেই বিষয়গুলো সঠিকভাবে আমরা তার কাছে পৌঁছবো।
মেমোরেন্ডাম দেবেন?
মুখ্যমন্ত্রীর কাছে যে দাবিগুলো আমরা এর আগের বিভিন্ন মিটিংয়ে বিভিন্ন আলোচনায় তার কাছে দাবি রেখেছি, এবারের মিটিংয়ে সেই সুযোগটা আমাদের হয়নি, কিন্তু আমরা জানি মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে আলিপুরদুয়ারের ব্যাপারে তার একটা অন্যরকম ভূমিকা রয়েছে, একটা আলিপুরদুয়ারের জেলার প্রতি তার একটা একটা ভালো নজর সবসময় থাকে।
হতাশ
আমরা সেই দাবিগুলো তার কাছেও পৌঁছে দিয়েছি। আমরা জানি যে উনি যথাযথ উপযুক্ত ব্যবস্থা সেখানে নেবেন, এই প্রত্যাশা আমাদের সবসময় রয়েছে।
মুখ্যমন্ত্রীর কাছে হয়ে কি প্রধানমন্ত্রীর দ্বারস্থ হলেন?
না না, এরকম কোনো বিষয় নেই। মুখ্যমন্ত্রী আমাদের, বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সরকার এবং প্রধানমন্ত্রীও আমাদের, দেশ আমাদের, তো তার কাছে বিষয়টা একরকম।
মানে আপনার আলটিমেটলি উন্নয়নটা চান।
এবং এটা একটা ভারতীয় ডেমোক্রেটিক সিস্টেমের সাংবিধানিক একটা সিস্টেম, যেখানে প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকারের থেকে সহযোগিতা করবেন, মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের মাধ্যমে সহযোগিতা করবেন। এ দুটো মিলেই আমরা ডেভেলপমেন্ট হবে আমাদের।
আপনার নাম?
আমি Prosenjit De, Alipurduar chamber of commerce এবং টাউন ব্যবসায়ী সমিতির সম্পাদক। আমার সাথে চেম্বার অফ কমার্সের সভাপতি রয়েছেন অপূর্ব কুমার সেন, টাউন ব্যবসায়ী সমিতির সমস্ত পদাধিকারী।
কতজন ব্যবসায়ীরা এসেছেন আপনারা?
আমাদের আলিপুরদুয়ার টাউন ব্যবসায়ী সমিতি চেম্বার অফ কমার্স মিলে প্রায় আমাদের পঁয়ত্রিশ জনের মতন প্রতিনিধি আমরা আজকে এখানে এসেছি। আরও সদস্যরা তো অনেকেই রয়েছে আজকে।